Assalamu alaikum warahmatullah. Welcome to my channel English for HSC students. আজকে আমি হাজির হয়েছি special use of words and phrase এর প্র্যাকটিস 1 নিয়ে। গত পর্বে আমি স্পেশাল ওয়ার্ডস অ্যান্ড ফ্রেজের মিনিংগুলো নিয়ে আলোচনা করেছি এবং এর ব্যবহার নিয়ে আলোচনা করেছি এবং আমি বলেছি এই কোশ্চেনে ফুল মার্কস পাওয়া খুবই সহজ। তো আজকে আমরা প্র্যাকটিক্যালি এটি সলভ করব যে এবং এর কোশ্চেন প্যাটার্নটাও জেনে নিব যে পরীক্ষায় তোমাদের কেমন থাকে এই কোশ্চেনটি। তো আজকে চলো আমরা special words and phrase solve করি। আমাদের সাথে থাকো, ভিডিওটি দেখতে থাকো।
Special use of words and phrases practice 1। আমি বাছাই করেছি ঢাকা বোর্ড 2019। তোমাদের এই 3 নম্বর যে কোশ্চেনটি থাকবে সেটি হচ্ছে special use of words and phrases এবং কোশ্চেন প্যাটার্নটা ঠিক এমনই হবে যেটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ এবং যেটিতে মার্কস থাকবে 5 মার্কস। তোমাদের উপরে বক্সে ক্লু দেওয়া থাকবে যেখানে ওয়ার্ড এবং ফ্রেজগুলো থাকবে, সেখান থেকে তোমরা বাছাই করে তোমাদের আনসারগুলো লিখতে হবে। গত পর্বে আমি special use of words and phrases এর একটি ভিডিও আপলোড করেছিলাম, সেখানে বিভিন্ন ওয়ার্ড এবং ফ্রেজের মিনিংগুলো নিয়ে আলোচনা করেছিলাম। তোমরা যারা সেই ভিডিওটি দেখোনি তোমরা চাইলে উপরে ডান পাশে আই বাটনে যে লিঙ্কটি দেওয়া আছে সেখানে গিয়ে সেই ভিডিওটি দেখে নিতে পারো। তো চলো আজকে আমরা আলোচনা শুরু করি প্র্যাকটিস 1। প্রথমে বক্সে যেই ফ্রেজ এবং ওয়ার্ডগুলো আছে সেগুলোর মিনিংগুলো জেনে নেই। প্রথম যেই ফ্রেজটি আছে উড you mind, এই ফ্রেজটি রিকোয়েস্ট করার ক্ষেত্রে ব্যবহার হয়ে থাকে। উড you mind এর অর্থ হচ্ছে তোমার কোনো সমস্যা হবে না তো, তো এটা রিকোয়েস্ট করার ক্ষেত্রে ব্যবহার হয়ে থাকে। তারপর আছে have to. Have to বাধ্যবাধকতা অর্থে ব্যবহার হয়ে থাকে, যেমন খেতে হবে, যেতে হবে, আসতে হবে, এরকম বাধ্যবাধকতা বোঝাতে have to ব্যবহার হয়ে থাকে। তারপর আছে as soon as. As soon as এর অর্থ তে না তেই বা মাত্রই, অর্থাৎ এমন অর্থ বোঝাতে যেমন খেতে না খেতেই, যেতে না যেতেই, আসতে না আসতেই বা দেখা মাত্রই, যাওয়া মাত্রই, এই ধরনের অর্থ প্রকাশ করতে অ্যাজ সুন অ্যাজ ব্যবহার হয়ে থাকে। তারপর আছে অ্যাজ if. As if অর্থ হচ্ছে যেন।
তারপর আছে ওয়াজ বর্ন। ওয়াজ বর্ন জন্মগ্রহণ করা অর্থে ব্যবহার হয়ে থাকে। তারপর আছে what does look like. What does dash look like এর অর্থ হচ্ছে দেখতে কেমন হয়, কোশ্চেন করার ক্ষেত্রে ব্যবহার হয়ে থাকে। কোনো কিছু দেখতে কেমন হয় এই ধরনের কোশ্চেন করার ক্ষেত্রে what does dash look like ফ্রেজটি ব্যবহার হয়ে থাকে। তারপর আছে উড রেদার। উড রেদার এর অর্থ হচ্ছে বরং ভালো, যেটি তুলনা করার ক্ষেত্রে সেন্টেন্সে ব্যবহার হয়ে থাকে। তারপর আছে দেয়ার, যেটিকে ইন্ট্রোডাক্টরি দেয়ার বলা হয়, অর্থাৎ কোনো সেন্টেন্স আরম্ভ করার জন্য বা শুরু করার জন্য যেই শব্দটি ব্যবহার হয়ে থাকে। তারপর আছে আনলেস। আনলেস অর্থ হচ্ছে যদি না, এবং এই শব্দটি কন্ডিশনাল সেন্টেন্সে অর্থাৎ শর্তমূলক বাক্যে এই শব্দটি ব্যবহার হয়ে থাকে। তারপর আছে it is high time. It is high time এটির অর্থ হচ্ছে এখনই উপযুক্ত সময়। তো এই হলো বক্সে দেওয়া ক্লুগুলোর অর্থ। এখন চলো আমরা এই কোশ্চেনটি সলভ করি। প্রথম এ নাম্বার যে সেন্টেন্সটি আছে, dash is a hue and cry on the road. এখানে রাস্তায় হইচই বা চিৎকার হচ্ছে, তো ভার্ব আছে আর সেন্টেন্সের শুরুতেই গ্যাপটি দেওয়া, তো এখানে হবে হচ্ছে ইন্ট্রোডাক্টরি দেয়ার। সেন্টেন্স শুরু করার জন্য যেই শব্দটি ব্যবহার হয়ে থাকে এটি হচ্ছে introductory there. There is a hue and cry on the road, রাস্তায় হইচই হচ্ছে, চিৎকার চেঁচামেচি হচ্ছে। সামথিং মাস্ট have happened, নিশ্চয়ই কিছু একটা ঘটেছিল। Number B, it is raining heavily. It is raining heavily, ভারী বৃষ্টি হচ্ছে। Dash closing the window. Dash closing the window, ভার্বের সাথে আইএনজি যোগ আছে ক্লোজিং, এবং লাস্টে কোশ্চেন মার্ক দেওয়া আছে। এখানে বোঝাই যাচ্ছে it is raining heavily, অনেক বৃষ্টি হচ্ছে, ড্যাশ ক্লোজিং the window, তার মানে প্রবলেম, তারপর কোশ্চেন, তার মানে এখানে রিকোয়েস্ট করা হচ্ছে বা অনুরোধ করা হচ্ছে। তো অনুরোধ অর্থে ব্যবহার হয়ে থাকে উড you mind. তাহলে আমরা এখানে বসাতে পারি would you mind closing the window. তাহলে পুরো সেন্টেন্স দুটির অর্থ হচ্ছে it is raining heavily, ভারী বৃষ্টি হচ্ছে, would you mind closing the window, জানালা বন্ধ করলে কি তোমার সমস্যা হবে?
পরের যে বাক্যটি আছে, Rifat often behaves dash he were a prince. Rifat প্রায়ই এমন আচরণ করে dash he were a prince. তাহলে এখানে যেন বোঝায় এমন বাক্য বোঝানো হচ্ছে। রিফাত এমন আচরণ করে যেন সে একজন প্রিন্স বা রাজপুত্র। তো অ্যাজ if এর অর্থ হচ্ছে যেন, তো এই বাক্যে হবে Rifat often behaves as if he were a prince. Rifat প্রায়ই এমন আচরণ করে যেন সে একজন রাজপুত্র। পরের বাক্যে দেখো, Humayun Ahmed dash on 13 November 1948। জন্মসাল দিচ্ছে, অতএব বোঝাই যাচ্ছে জন্মগ্রহণ করা অর্থে যে শব্দটি আছে ওয়াজ বর্ন সেটি হবে। তাহলে Humayun Ahmed was born on 13 November 1948। পরের যে বাক্যটি আছে, dash you work hard you will not make a good result. কঠোর পরিশ্রম করো, তুমি ভালো রেজাল্ট করবে না। তাহলে আমরা যদি এখানে আনলেস বোঝাই কন্ডিশনাল সেন্টেন্স হিসাবে, তাহলে এটার মিনিংটা কিন্তু বোঝা যাচ্ছে আনলেস you work hard, যদি কঠোর পরিশ্রম না করো, you will not make a good result, তুমি ভালো রেজাল্ট করবে না। কন্ডিশনাল সেন্টেন্স, আর কন্ডিশনাল সেন্টেন্সে আমরা আগেই বলেছি আনলেস বসে যদি না, শর্ত বোঝায় এমন বাক্য। তাহলে এখানে হবে unless you work hard you will not make a good result. পরের যে বাক্য আছে number F A, I dash resign my job than tolerate injustice. Than tolerate injustice, অন্যায় সহ্য করার থেকে, দেন টলারেট ইনজাস্টিস, অন্যায় সহ্য করার থেকে। আমি আগেই বলেছি যে তুলনা বোঝায় এমন বাক্যে উড রেদার ফ্রেজটি বসে। তো এখানে দেখো দেন শব্দটি আছে, তারপর বলছে টলারেট ইনজাস্টিস। তো দেন সাধারণত তুলনামূলক বাক্যে এই শব্দটি ব্যবহার হয়ে থাকে। তাহলে আমরা যদি এখানে দেই গ্যাপের মধ্যে I would rather resign my job than tolerate injustice, তাহলে এটার পুরো বাক্যের মিনিং কি দাঁড়ালো? যে অন্যায় সহ্য করার থেকে আমার বরং রিজাইন করাই ভালো। উড রেদারের অর্থ হচ্ছে বরং ভালো। আর পুরো সেন্টেন্সের মিনিং কি দাঁড়ালো? যে অন্যায় সহ্য করার থেকে আমার বরং চাকরি থেকে রিজাইন নেওয়াই ভালো।
তারপরের বাক্যে দেখো ডায়ালগ আকারে দুটি বাক্য আছে, সান অ্যান্ড ফাদার। সান অর্থাৎ ছেলে বলছে dash a satellite dash question mark, question mark আছে এবং একই সেন্টেন্সে দুটো গ্যাপ আছে। তো তোমরা ক্লুতে দেখতে পাচ্ছ what does dash look like, দুটি আলাদা আলাদা ভাবে দেওয়া আছে, মাঝখানে ড্যাশ, অর্থাৎ এটা দেখেই বোঝা যাচ্ছে what does নিশ্চয়ই কোনো কোশ্চেন বা ইন্টারোগেটিভ সেন্টেন্সেই এই হোয়াট ডাজটা হয়ে থাকে এবং শেষে কিন্তু কোশ্চেন মার্ক দেওয়াও আছে এবং গ্যাপ কিন্তু দুইটা আছে, একটা না। আর এখানেও ফ্রেজটিকে দুইটা ভাগে ভাগ করা হয়েছে, what does look like. তাহলে এর অর্থ আমরা বলেছিলাম what does dash look like এর অর্থ হচ্ছে দেখতে কেমন হয়। তাহলে আমরা যদি এই বাক্যে বসাই যে what does a satellite look like, তাহলে এর অর্থ হলো একটি স্যাটেলাইট দেখতে কেমন হয়। তাহলে সান যে ছেলে, সে প্রশ্ন করছে তার বাবাকে what does a satellite look like, যে একটি স্যাটেলাইট দেখতে কেমন হয়। ফাদার অর্থাৎ বাবা উত্তর দিচ্ছে I also never got chance to see it son, আমি নিজেও কখনো এটা দেখার সুযোগ পাইনি। এই হলো what does look লাইকের মিনিং। পরের যে বাক্যটি আছে we informed the police dash the incident took place. We informed the police dash the incident took place. এখানে দেখো we informed the police past ইনডিফিনিটে আছে ক্লজটি, এবং পরে যেই ক্লজটি আছে the incident took place, এটাও পাস্ট ইনডিফিনিট টেন্সে আছে। দুই পাশে পাস্ট ইনডিফিনিট টেন্স, মাঝখানে হবে অ্যাজ সুন অ্যাজ। মিনিং করো দেখো, we informed the police, আমরা পুলিশকে ইনফর্ম করেছিলাম, খবর দিয়েছিলাম, as soon as the incident took place, ঘটনাটি ঘটতে না ঘটতেই বা ঘটনাটি ঘটা মাত্রই আমরা পুলিশকে ইনফর্ম করেছিলাম। তো অ্যাজ সুন অ্যাজ তে নাতেই অথবা মাত্রই এই অর্থে ব্যবহার হয়ে থাকে। But the police didn't arrive, কিন্তু পুলিশ আসেনি। পরের যে বাক্যটি আছে our society is full of bad persons, আমাদের সমাজে অনেক খারাপ লোকেরা আছেন। We dash remain aware of them, we dash remain aware of them, তাদের থেকে আমাদের সতর্ক থাকতে হবে। বাধ্যবাধকতা বোঝাচ্ছে, আর বাধ্যবাধকতা বোঝায় এমন শব্দ হচ্ছে have to. তাহলে আমাদের এখানে বসাতে হবে we have to remain aware of them, তাদের থেকে আমাদের সতর্ক থাকতে হবে।
পরের যে বাক্যটি আছে last, your enemies are looking for you, তোমার শত্রুরা তোমাকে খুঁজছে, dash you left the place. একটি ফ্রেজই বাকি আছে, সেটা হচ্ছে it is high time, যেটির অর্থ হচ্ছে এখনই উপযুক্ত সময়। আমরা যদি এটা এখানে বসাই, your enemies are looking for you, it is high time you left the place, তাহলে অর্থ হলো তোমার শত্রুরা তোমাকে খুঁজছে, it is high time you left the place, এখনই উপযুক্ত সময় তুমি এই স্থানটি পরিত্যাগ করো। তো মিনিং বুঝলে, ফ্রেজ এবং ওয়ার্ডের মিনিংগুলো যদি তোমরা বুঝো এবং সেন্টেন্সের মিনিং যদি বের করে তার সাথে মেলাতে পারো, তাহলে কিন্তু ওয়ার্ড এবং ফ্রেজ খুবই সহজ।
আমাদের ভিডিওটি কেমন লাগলো? তো তোমরা যদি স্পেশাল ওয়ার্ডস এবং ফ্রেজের মিনিং বুঝে এর প্র্যাকটিস করো বাসায়, তাহলে তোমাদের কাছে এই বিষয়টি খুবই সহজ লাগবে। তো আশা করি আমাদের এই ভিডিওটি তোমাদের অনেক উপকারে এসেছে। আর আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অতি সত্বর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।